যেই ব্যক্তি আল্লাহ রসুলের উপরে একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপরে 10টা রহমত নাজিল করে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রসুল বলেন, ওয়া হুত্তাত আনহু আশরু খাতিয়াতিন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির 10টা গুনাহ মাফ করে দেয়। ওয়া রুফিয়াত লাহু আশরু দারাজাতিন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির 10টা মর্যাদা আকাশ চুম্বি বাড়ায়া দেয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, এই জায়গার মধ্যেও আল্লাহ তাআলার নাম আছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মি, এই জায়গার মধ্যেও আল্লাহ তাআলার নাম আছে। এই ব্যাপারে আপনাদেরকে দুইটা উদাহরণ পেশ করি। এক নম্বর উদাহরণ, সূরা বাকারার 152 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাযকুরুনি আযকুরুকুম, ফাযকুরুনি, বান্দা তুমি আমাকে স্মরণ করো, আযকুরুকুম, আমি আল্লাহ তোমাকে স্মরণ করব। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াশকুরুলি, তোমরা আমার কৃতজ্ঞতা আদায় করো, ওয়ালা তাকফুরুন, তোমরা আমার অকৃতজ্ঞতা প্রকাশ করো না। কিতাবের নাম সহিহ বুখারী, 7405 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসটা বর্ণনা করেন আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহর রাসূল বলেন, ইয়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা, আল্লাহ তাআলা ঘোষণা করেন, আনা ইনদা যন্নি আবদি বি, বান্দা আমার প্রতি যেমন ধারণা পোষণ করে আমি আল্লাহ বান্দার সাথে তেমন আচরণ করি। ওয়া আনা মাহু ইযা যাকারনি, আর যখন বান্দা আমাকে স্মরণ করে তো আমি আল্লাহ বান্দার সঙ্গেই থাকি। এরপরে দেখেন আল্লাহ তাআলা কি বলেন, ফাইন যাকারানি ফি নাফসিহি যাকারতুহু ফি নাফসি, কোন বান্দা যদি আমি আল্লাহকে মনে মনে ডাক দেয়, আমি আল্লাহ ওই বান্দাকে মনে মনে স্মরণ করি। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহুম, কোন বান্দা যদি মজলিসের মধ্যে বইসা আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ তাআলা এর চেয়ে উত্তম মজলিস তথা ফেরেশতাদের মজলিসের মধ্যে বইসা আমার আপনার আলোচনা করে। এই মজলিসের মধ্যে বইসা আমরা আল্লাহর আলোচনা করেছি, আল্লাহ আমাদের আলোচনা করতেছে। এরপরে আল্লাহ রসুল বলেন, ওয়া ইন তাকাররাবা ইলাইয়া বিশিবরিন তাকাররাবতু ইলাইহি জিরাআন, কোন বান্দা যদি আমার দিকে আধা হাত অগ্রসর হয়, তাকাররাবতু ইলাইহি জিরাআন, আমি আল্লাহ ওই বান্দার দিকে এক হাত অগ্রসর হয়ে যাই। ওয়া ইন তাকাররাবা ইলাইয়া জিরাআন তাকাররাবতু ইলাইহি বাআন, কোন বান্দা যদি আমার দিকে এক হাত অগ্রসর হয়, আমি আল্লাহ ওই বান্দার দিকে দুই হাত অগ্রসর হয়ে যাই। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন আতানি ইয়ামশি আতাইতুহু হারউলাতান, বান্দা ঘর থেকে বের হইছে, মসজিদের মধ্যে যাবে, আল্লাহ তোমার কাছে মাফ চাইতে যাব। বান্দা হেঁটে হেঁটে ঘর থেকে বের হইছে, আমি আল্লাহ বান্দার দিকে দৌড়াইয়া অগ্রসর হয়ে যা। এই জন্য যদি যতবার আল্লাহ রসুলের উপরে আমরা দুরূদ পাঠ করব, সাথে সাথে জিকির হয়ে যায়। কার? জোরে বলেন, কার জিকির হয়? তো 2 নম্বর আলোচনা কি বুঝলাম? দুরূদ পড়া মানে আল্লাহ তাআলার জিকির করা। 3 নম্বর, আমাদের দুরূদ নবীজির কাছে পৌঁছে যায়। পড়েন সুবহানাল্লাহ। সবাই একসাথে আমার সাথে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে আমরা একবার দুরূদ পাঠ করলাম, অলরেডি আমাদের দুরূদ আল্লাহ রসুলের কবরের মধ্যে পৌঁছে গেছে। সুবহানাল্লাহ। এই ব্যাপারে আপনাদের সামনে দুইটা উদাহরণ পেশ করি। এক নম্বর উদাহরণ, কিতাবের নাম আবু দাউদ শরীফের 2041 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিস বর্ণনা করেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহর রাসূল বলেন, মা মিন আহাদিন ইউসাল্লামু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম। কোন উম্মত যদি আমি রাসূলের উপরে একবার দুরূদ পাঠ করে, ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম, আল্লাহ তাআলা রাসূলের রূহটা এমন ভাবে ফিট করে দেন, হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম, আল্লাহ রসুল ওই বান্দার সালামের জবাব রওজা মুবারক থেকে দিয়ে দেয়। তাহলে আল্লাহ রসুলের উপরে যে ব্যক্তি দুরূদ পাঠ করবে, সাথে সাথে আল্লাহ রসুল তার সালামের জবাব দিবে।
দুই নম্বর উদাহরণ, এর পরের হাদিস আবু দাউদ শরীফের 2042 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসটা খুব মনোযোগ সহকারে শোনেন। এই হাদিস বর্ণনা করেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহর রাসূল বলেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরান, তোমরা তোমাদের ঘরগুলাকে কবরস্থান বানায়ো না। কবরের মধ্যে যেমন ভাবে কোনো আমল করা যায় না, ঘরের মধ্যে তোমরা আমলহীন বানায়ো না। এই ঘরের মধ্যে তোমরা সুন্নতের আমল জারি করো, তাহাজ্জুদের আমল জারি করো, জিকিরের আমল জারি করো। লা তাজআলু বুয়ুতাকুম কুবুরান, তোমরা তোমাদের ঘরগুলাকে কবরস্থান বানায়ো না। ওয়ালা তাজআলু কবরি ঈদান, তোমরা আমার কবরকে উৎসবের কেন্দ্র বানায়ো না। দেখেন আল্লাহ রসুল বলেছেন, লা তাজআলু কবরি ঈদান, তোমরা আমার কবরকে উৎসবের কেন্দ্র বানায়ো না। বর্তমানে দেখা যায় মাজারগুলাতে, কবরগুলাতে উৎসবের নাম দিয়া 3 দিন 4 দিন 5 দিন পর্যন্ত গান হয়, ঠিক কিনা বলে? আল্লাহ রসুল যেখানে বলেছেন লা তাজআলু কবরি ঈদান, তোমরা আমার কবরকে উৎসবের কেন্দ্র বানায়ো না, আর তারা মাজারগুলাকে কবরগুলাকে উৎসবের কেন্দ্র বানায়, মনে করতে হবে তাদের মতলব ভালো না, ঠিক কিনা বলেন? এরপরে আল্লাহ রসুল বলেন ওয়াসাল্লু আলাইয়া, তোমরা আমার উপরে সালাম পেশ করো। ফাইন্না সালাতাকুম তাবলুগুনি হাইসু কুনতুম, জেনে রাখো তোমরা পৃথিবীর যেই প্রান্ত থেকেই সালাম পৌঁছাও না কেন, ফেরেশতারা তোমাদের দুরূদ আমি রসুলের রওজা মুবারকে পৌঁছে দেয়। তাহলে আমাদের দুরূদ নবীজির কাছে পৌঁছে যায়। 4 নম্বর আলোচনা, নবীজির প্রতি যেই ব্যক্তি দুরূদ পড়বে তার হৃদয়টা প্রশস্ত হয়ে যাবে, তার হৃদয়ের কৃপণতা দূর হয়ে যাবে। এই ব্যাপারে আপনাদের সামনে তিনটা উদাহরণ পেশ করি। 1 নম্বর উদাহরণ, কিতাবের নাম জামিউত তিরমিজি, 3545 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিস বর্ণনা করেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হাদিসের মধ্যে আল্লাহর রাসূল তিন শ্রেণীর ব্যক্তির কথা আলোচনা করেছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, রগিমা আনফু রাজুলিন, তার নাক ধুলাই দূষিত হোক। কোন ব্যক্তির নাম? যেই ব্যক্তির সামনে আল্লাহ রসুলের নাম নেওয়া হয় কিন্তু আল্লাহ রসুলের উপরে দুরূদ পাঠ করে না, এমন ব্যক্তি লাঞ্ছিত হোক, অপমানিত হোক, পড়েন নাউজুবিল্লাহ। এরপরে আল্লাহ রসুল বলেন, ওয়ারগিমা আনফু রাজুলিন দাখলা আলাইহি রমাদান সুম্মান সালাখা ক্বাবলা আন ইউগফারু লাহু, ওই ব্যক্তির নাক ধুলাই দূষিত হোক, ওই ব্যক্তি লাঞ্ছিত হোক, অপমানিত হোক। দাখলা আলাইহি রমাদান সুম্মান সালাখা ক্বাবলা আন ইউগফারু লাহু, যে ব্যক্তি রমজান মাস পাইছে, রমজান মাস পাওয়ার পরে নিজের গুনাহ মাফ করাইতে পারে নাই, গুনাহ মাফ করানোর আগেই রমজান মাস তার থেকে বিদায় নিয়ে গেছে, এরকম ব্যক্তি লাঞ্ছিত হোক, বলেন নাউজুবিল্লাহ।
যে ব্যক্তি রমজান মাস পাইছে, রমজান মাস পাওয়ার পরে নিজের গুনাহ মাফ করাইতে পারে নাই, গুনাহ মাফ করানোর আগে রমজান মাস তার থেকে বিদায় নিয়ে গেছে, এরকম ব্যক্তি লাঞ্ছিত হোক, বলেন নাউজুবিল্লাহ।
এরপরে আল্লাহ রসুল বলেন, ওয়ারগিমা আনফু রাজুলিন আদরাকা ইনদাহু আবাওয়াহুল কিবারু ফালাম ইউদখিলাহুল জান্নাহ।
এরপরে আল্লাহ রাসূল বলেন, ওয়ারাগিমা আনফু রাজুলিন আদরাকা ইনদাহু আবাওয়াহুল কিবার ফালাম ইউদখিলাহুল জান্নাহ।
ওই ব্যক্তি লাঞ্ছিত হোক, অপমানিত হোক, যেই ব্যক্তি বৃদ্ধ অবস্থায় তার মা বাবাকে পাইছে, পাওয়ার পর যত্ন করে নাই, সেবা কইরা জান্নাত কামাই করতে পারে নাই, ওই রকম ব্যক্তিও লাঞ্ছিত হোক, অপমানিত হোক, বলেন নাউজুবিল্লাহ।
ওই ব্যক্তি লাঞ্ছিত হোক, অপমানিত হোক, যেই ব্যক্তি বৃদ্ধ অবস্থায় তার মা বাবাকে পাইছে, পাওয়ার পর যত্ন করে নাই, সেবা কইরা জান্নাত কামাই করতে পারে নাই, ওইরকম ব্যক্তিও লাঞ্ছিত হোক, অপমানিত হোক, বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ রসুল এই হাদিসের মধ্যে তিন ধরনের ব্যক্তির কথা বলেছেন।
আল্লাহ রাসূল এই হাদিসের মধ্যে তিন ধরনের ব্যক্তির কথা বলেছেন।
অন্য এক হাদিসের মধ্যে আসছে, জিব্রাইল আলাইহিস সালাম এই তিন শ্রেণীর ব্যক্তির ব্যাপারে বদদুয়া করেছেন।
অন্য এক হাদিসের মধ্যে আসছে, জিবরাইল আলাইহিস সালাম এই তিন শ্রেণীর ব্যক্তির ব্যাপারে বদদুয়া করেছেন।
আল্লাহ রসুল তিনবার আমিন বলেছেন।
আল্লাহ রাসূল তিনবার আমিন বলেছেন।
আল্লাহ আমাদের সবাইকে এগুলা থেকে হেফাজত করুক, বলেন আমিন।
আল্লাহ আমাদের সবাইকে এগুলো থেকে হেফাজত করুন, আমিন।
দুই নম্বর উদাহরণ, কিতাবের নাম সহিহুত তারগিব, 1684 নম্বর হাদিসের বর্ণনা।
দুই নম্বর উদাহরণ, কিতাবের নাম সহিহুত তারগীব, 1684 নম্বর হাদিসের বর্ণনা।
এই হাদিস বর্ণনা করেন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই হাদিস বর্ণনা করেন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আনা আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, খরজতু যাতা ইয়াউমিন ফাআতাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু قال, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, তিনি বলেন, খরাজতু যাতা ইয়াউমিন ফাআতাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি একদিন ঘর থেকে বের হয়ে আল্লাহর রাসূলের কাছে আসলাম।
আমি একদিন ঘর থেকে বের হয়ে আল্লাহর রাসূলের কাছে আসলাম।
আসার পরে আল্লাহ রসুল বলেন, ক্বালা আলা আখবিরুকুম বিআবখালিন নাস।
আসার পরে আল্লাহ রাসূল বলেন, ক্বালা আলা আখবিরুকুম বিআবখালিন নাস।
আল্লাহ রসুল বলেন, আমি কি তোমাদেরকে এমন ব্যক্তির ব্যাপারে অবগত করব না?
আল্লাহ রাসূল বলেন, আমি কি তোমাদেরকে এমন ব্যক্তির ব্যাপারে অবগত করব না?
আমি কি তোমাদেরকে এমন ব্যক্তির ব্যাপারে জানাবো না যেই ব্যক্তি দুনিয়ার সবচাইতে বড় কৃপণ?
আমি কি তোমাদেরকে এমন ব্যক্তির ব্যাপারে জানাবো না যে ব্যক্তি দুনিয়ার সবচাইতে বড় কৃপণ?
সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, হে রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে ওই সমস্ত ব্যক্তির ব্যাপারে অবগত করে দেন।
সাহাবায়ে কেরাম বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, হে রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে ওই সমস্ত ব্যক্তির ব্যাপারে অবগত করে দেন।
আল্লাহ রসুল বলেন, যেই ব্যক্তির সামনে আমি রসুলের নাম উচ্চারণ করা হয়, ফাযালিকা আবখালুন নাস, ওই ব্যক্তি দুনিয়ার সবচাইতে কৃপণ ব্যক্তি।
আল্লাহ রাসূল যেই ব্যক্তির সামনে আমি রাসূলের নাম উচ্চারণ করা হয়, ফাযালিকা আবখালুন নাস, ওই ব্যক্তি দুনিয়ার সবচাইতে কৃপণ ব্যক্তি।
পড়েন নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ রসুলের উপরে দুরূদ পাঠ করলে হৃদয়টা প্রশস্ত হবে, কৃপণতা দূর হয়ে যাবে।
তাহলে আল্লাহ রাসূলের উপরে দুরূদ পাঠ করলে হৃদয়টা প্রশস্ত হবে, কৃপণতা দূর হয়ে যাবে।
তিন নম্বর উদাহরণ, কিতাবের নাম ইবনে মাজার 908 নম্বর হাদিসের বর্ণনা।
3 নম্বর উদাহরণ, কিতাবের নাম ইবনে মাজাহ 908 নম্বর হাদিসের বর্ণনা।
এই হাদিস বর্ণনা করেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই হাদিস বর্ণনা করেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আন ইবনে আব্বাস ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আন ইবনে আব্বাস قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ রাসূল বলেন, মান নাসিয়াস সালাতা আলাইয়া খাতিআ তরিকাল জান্নাহ।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, আল্লাহ রাসূল বলেন, মান নাসিয়া সালাতা আলাইয়া খাতিআ তরিকাল জান্নাহ।
যেই ব্যক্তি দুনিয়াতে থাইকা আল্লাহ রাসূলের উপরে দুরূদ পাঠ করে নাই, আল্লাহ রাসূলের উপরে দুরূদ প্রেরণ করে নাই, খতিআ তরিকাল জান্নাহ, আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওই ব্যক্তিকে জান্নাতের রাস্তাটা বলিয়ে দিবেন।
যে ব্যক্তি দুনিয়াতে থাইকা আল্লাহ রাসূলের উপরে দুরূদ পাঠ করে নাই, আল্লাহ রাসূলের উপরে দুরূদ প্রেরণ করে নাই, খাতিআ তরিকাল জান্নাহ, আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওই ব্যক্তিকে জান্নাতের রাস্তাটা বলিয়ে দিবেন।
পড়েন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
দুনিয়াতে থাইকা যে ব্যক্তি আল্লাহ রাসূলের উপরে দুরূদ পাঠ করে না, কিয়ামতের দিন আল্লাহ ওই ব্যক্তিকে জান্নাতের রাস্তাটা বলিয়ে দিবেন।
দুনিয়াতে থাইকা যে ব্যক্তি আল্লাহ রাসূলের উপরে দুরূদ পাঠ করে না, কিয়ামতের দিন আল্লাহ ওই ব্যক্তিকে জান্নাতের রাস্তাটা বলিয়ে দিবেন।
পড়েন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ রাসূলের উপরে বেশি বেশি দুরূদ পাঠ করার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ রাসূলের উপরে বেশি বেশি দুরূদ পাঠ করার তৌফিক দান করুক।
5 নম্বর আলোচনা,
5 নম্বর আলোচনা,
দুরুদ, যে ব্যক্তি আল্লাহর রসুলের উপরে দুরুদ পাঠ করবে তার ঈমান মজবুত হবে, তার ঈমান তত বেশি প্রকাশ হবে। পড়েন সুবহানাল্লাহ। বুখারী শরীফের 15 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিস বর্ণনা করেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আন আনাস ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহর রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাসূল বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার নিকট তার সম্পদ, তার সন্তান, তার মা বাবা সবকিছুর চাইতে আপন না হব, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত মুমিন হতে পারবে না। দুনিয়ার ধন সম্পদ একদিকে, আল্লাহ রসুলের মোহাব্বত একদিকে, দুনিয়ার সন্তান একদিকে, আল্লাহ রসুলের মোহাব্বত একদিকে, দুনিয়ার সব কিছু একদিকে, আল্লাহ রসুলের মোহাব্বত সবার উপরে। 6 নম্বর আলোচনা, দুরুদ পাঠকারী ব্যক্তি কিয়ামতের ময়দানে নবীজির সবচেয়ে কাছাকাছি থাকবে। পড়েন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দান কতটা ভয়াবহ হবে আমি ওই দিকে গেলাম না, শুধু এতটুকুই আপনাদেরকে বলে রাখি, দুনিয়াতে সন্তান তার মাকে যেমন চিনে, বাবা তার সন্তানকে চিনে, কিয়ামতের ময়দানে সন্তান বাবাকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না। ওই কঠিন মুহূর্তে যেই ব্যক্তি দুনিয়াতে থেকে আল্লাহ রসুলের উপরে বেশি দুরুদ পাঠ করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ রসুলের তত কাছাকাছি থাকবে। সুবহান। কিতাবের নাম জামিউত তিরমিজি, 484 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিস বর্ণনা করেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহর রাসূল বলেন, আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাতান। যেই ব্যক্তি দুনিয়াতে আল্লাহর রাসূলের উপরে বেশি বেশি দুরূদ পাঠ করবে, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি আল্লাহর রাসূলের তত কাছাকাছি থাকবে। সুবহানাল্লাহ, তত কাছাকাছি থাকবে। 7 নম্বর আলোচনা, একবার দুরূদ পাঠ করলে তিনটা লাভ হয়। একবার দুরূদ পাঠের আশ্চর্য ধরনের ফজিলত। কিতাবের নাম নাসাই শরীফের 1297 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসটা বর্ণনা করেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদ্দাসানা আনাস ইবনে মালিক ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহর রাসূল বলেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরা সালাওয়াতিন, যেই ব্যক্তি আল্লাহ রসুলের উপরে একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপরে 10টা রহমত নাজিল করে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রসুল বলেন, ওয়া হুত্তাত আনহু আশরু খাতিয়াতিন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির 10টা গুনাহ মাফ করে দেয়। ওয়া রুফিয়াত লাহু আশরু দারাজাতিন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির 10টা মর্যাদা আকাশ চুম্বি বাড়ায়া দেয়। একবার দুরূদ পাঠ করলে 3টা লাভ হয়। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি দুরূদ পড়ার তৌফিক দান করুক। 8 নম্বর, দুরূদ পড়লে দোয়া কবুল হয়। যেই দোয়ার শুরুতে আল্লাহর প্রশংসা থাকবে, রসুলের উপরে দুরূদ থাকবে, তার দোয়া 100% কবুল হবে। সুবহানাল্লাহ। কিতাবের নাম তিরমিজি শরীফের 3477 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিস বর্ণনা করেন ফাজালা ইবনু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আন ফাজালা ইবনে উবাইদিন ক্বাল, ফাজালা ইবনু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহর রাসূল বলেন, রজুলান ইয়াদউ ফি সালাতিহি, আল্লাহর রাসূল এক ব্যক্তিকে নামাজের পর দোয়া করতে দেখলেন। ফালাম ইউসাল্লা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু লোকটা আল্লাহ রাসূলের উপরে দুরূদ পাঠ করে নাই। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বললেন, আজিলা হাদা, এই লোকটা তাড়াহুড়া করে বের হয়ে গেছে। সুম্মা দাআহু, আল্লাহ রাসূল ওই ব্যক্তিকে ডাকলেন, ওই ব্যক্তিকে অথবা অন্য কাউকে বললেন, ইদা সাল্লা আহাদুকুম ফালিয়াবদাউ বিতাহমিদিল্লাহ, তোমাদের কেউ নামাজ আদায় করার পর যখন দোয়া করবে, ফালিয়াবদাউ বিতাহমিদিল্লাহ, সে যেন সর্বপ্রথম আল্লাহ তাআলার প্রশংসা করে। ওয়াসসানাই আলাইহি সুম্মা লিয়ুসাল্লা আলান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অতঃপর সে যেন আমি রাসূলের উপরে দুরূদ পাঠ করে। সুম্মা লিয়াদউ বা'দু বিমা শাআ, অতঃপর তার যা মনে চায় তাই যেন আমার কাছে চায়, চাওয়ার সাথে সাথে আমি আল্লাহ সব কবুল করে নিই। তাহলে দোয়া করার সিস্টেম হচ্ছে, প্রথমে আল্লাহর প্রশংসা দিয়ে দোয়া শুরু করবেন, এরপরে আল্লাহ রসুলের উপরে দুরূদ পাঠ করবেন, এরপরে যা মন চায় তা চাইবেন, আবারও আল্লাহর প্রশংসা করবেন, আল্লাহ রসুলের উপরে দুরূদ পাঠ দিয়া দোয়া শেষ করবেন, আপনার দোয়া 100% কবুল হবে। সুবহানাল্লাহ। 9 নম্বর, গুনাহ মাফের কারণ। যেই ব্যক্তি বেশি বেশি দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির পেরেশানি আর সমস্ত গুনাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ।
কিতাবের নাম তিরমিজি শরীফের 2487 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসটা বর্ণনা করেন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আন উবাই ইবনে কাব কুলতু ইয়া রাসূলুল্লাহ, উবাই ইবনে কাব বলেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী আকসিরুস সালাতা আলাইকা, আমি তো খুব অধিক হারে আপনার উপরে দুরূদ পাঠ করি। ফাকাম আজআলু লাকা মিন সালাতি, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবনের, আমি আমার সময়ের কতটুকু আপনার উপরে দুরূদ পাঠের জন্য নির্ধারণ করব? আল্লাহ রসুল বললেন, ফাকালা মা শি'তা, তোমার যতক্ষণ ইচ্ছা তুমি দুরূদ পাঠ করো। এবার উবাই ইবনে কাব বলেন, ক্বালা কুলতু রুবআ ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি এক চতুর্থ অংশ সময় আপনার উপরে দুরূদ পাঠ করব, এটা যথেষ্ট হবে কি? ইয়া রাসূলুল্লাহ, পুরা দিনটাকে আমি চার ভাগ করে এক ভাগ আপনার উপরে দুরূদ পাঠ করলে এটা যথেষ্ট হবে কি? আল্লাহ রসুল বললেন, ফাকালা মা শি'তা, তোমার যতক্ষণ ইচ্ছা তুমি দুরূদ পাঠ করো, তবে ফাইন জিত্তা ফাহুয়া খায়রুল লাকা, এর চেয়ে যদি সময় বাড়াইতে পারো সেটা তোমার জন্য ভালো হবে। এবার উবাই ইবনে কাব বলেন, ক্বালা কুলতু নিসফা ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি অর্ধেক সময় আপনার উপরে দুরূদ পাঠ করব, এটা যথেষ্ট হবে কি? আল্লাহ রসুল বললেন, ফাকালা মা শি'তা, তোমার যতক্ষণ ইচ্ছা তুমি দুরূদ পাঠ করো, তবে ফাইন জিত্তা ফাহুয়া খায়রুল লাকা, এর চেয়ে যদি সময় বাড়াইয়া পড়তে পারো সেটা তোমার জন্যই মঙ্গল হবে। এবার উবাই ইবনে কাব বলেন, ক্বালা কুলতু ফাসসুলুসাইন ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি 2/3 সময় আপনার উপরে দুরূদ পাঠ করব, এটা যথেষ্ট হবে কি? আল্লাহ রসুল বললেন, ফাকালা মা শি'তা, তোমার যতক্ষণ ইচ্ছা তুমি দুরূদ পাঠ করো, তবে ফাইন জিত্তা ফাহুয়া খায়রুল লাকা, এর চেয়ে যদি সময় বাড়াইতে পারো সেটা তোমার জন্যই ভালো হবে। এবার উবাই ইবনে কাব বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি আমার জীবনের পুরাটা সময় আপনার উপরে দুরূদ পাঠ করার নিয়ত করে নিলাম। ইয়া রাসূলুল্লাহ, ওয়াজিব সুন্নত ফরজ আদায়ের পরে যত সময় পাবো আপনার উপরে দুরূদ পাঠ করব। আল্লাহ রসুল বললেন, তাই নাকি? বললেন হ্যাঁ। আল্লাহ রসুল বললেন, ক্বালা ইদান তাকফি হাম্মাকা ওয়া ইউগফারু লাকা যামবুকা, তাহলে তোমার কোনো চিন্তা নাই, পেরেশানি নাই, তোমার সমস্ত চিন্তা পেরেশানি গুনাহ আল্লাহ মাফ করে দিবে। তাহলে দুরূদ পাঠ করলে গুনাহ মাফ হবে, সমস্ত পেরেশানি আল্লাহ দূর করে দিবে। 10 নম্বর দুরুদের স্থান, শেষ আলোচনা। দুরুদের স্থান, আমরা কোন কোন জায়গায় দুরুদ আদায় করব?
প্রথমত আমরা তিন জায়গায় দুরূদ পড়ব। বলেন কয় জায়গায়? তিন জায়গায়। এক নম্বর, আজানের পর আমরা দুরূদ পাঠ করব। বাদাল আজান, আজানের পর আমরা দুরূদ পাঠ করব। কিতাবের নাম মুসলিম শরীফের 735 নম্বর হাদিসের বর্ণনা। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহর রাসূল বলেন, ইযা সামি'তুমুল মুআজ্জিনা ফাকুলু মিসলা মা ইয়াকুলু। মুআজ্জিন যখন আযান দিবে, আযান দেওয়ার পর মুআজ্জিন যা বলবে তোমরাও তাই পড়বা। মুআজ্জিন যখন বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তোমরাও বলবা আল্লাহু আকবার আল্লাহু আকবার। মুআজ্জিন যখন বলবে হাইয়া আলাস সালাহ, তোমরা বলবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইযা সামি'তুমুল মুআজ্জিনা ফাকুলু মিসলা মা ইয়াকুলু। মুআজ্জিন যা বলবে তোমরা তাই পড়বা। এরপরে আল্লাহ রাসূল বলেন ওয়াসাল্লু আলাইয়া, তোমরা আমার উপরে সালাম পেশ করো। ফাইন্না মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরান। যেই ব্যক্তি আল্লাহ রাসূলের উপরে একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ ওই ব্যক্তির উপরে 10টা রহমত নাজিল করে দেয়। তাহলে এক নম্বর, আজানের পর আমরা দুরূদ পাঠ করব। দুই নম্বর, জুমার দিন আমরা বেশি বেশি দুরূদ পাঠ করব। কিতাবের নাম নাসাই শরীফের 1374 নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বলেন, ইন্না মিন আফদালি আইয়ামিকুম ইয়াউমাল জুমআ, দিন সমূহের মধ্য থেকে সর্বোত্তম দিন হচ্ছে জুমার দিন। 7 দিনের মধ্যে সর্বোত্তম দিন হচ্ছে জুমার দিন। ফিহি খুলিকা আদম আলাইহিস সালাম, এদিনে হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। ওয়া ফিহি কুবিদ, এদিন আদম আলাইহিস সালামের ইন্তেকাল হয়েছে। ওয়া ফিহি নাফখাতু, এদিন ইসরাফিল আলাইহিস সালাম সিংহার মধ্যে ফুঁক দিবে। 4 নাম্বার, ওয়া ফিহি কুবিদ, এদিন কিয়ামত সংঘটিত হবে। দেখেন কি সুন্দর চারটে বিষয় আমরা জানতে পারলাম না যে এদিনে এই জুমার দিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, তারপর ওনার ইন্তেকাল হয়েছে, তারপর সিংহায় দ্বিতীয়বার ফুঁক দিবে, তারপর কিয়ামত সংঘটিত হবে। এবার আল্লাহ রসুল বলেন ফাআকসিরু আলাইয়া মিনাস সালাতি ফি, এই জুমার দিন তোমরা আমার উপরে বেশি বেশি দুরূদ পাঠ করো, কেননা তোমাদের দুরূদগুলো আমার রসুলের কাছে পৌঁছানো হয়। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ক্বালা ক্বালু ইয়া রাসূলুল্লাহ, কিভাবে আপনার উপরে দুরূদ পৌঁছাবে? ওয়াকাদ আরামতা, আপনি তো ইন্তেকাল করবেন। আল্লাহ তাআলা বলেন, ক্বালা ইয়াকুলু বালিতা ইন্নাল্লাহা হাররামা আলাল আজসাদাল আম্বিয়া। আল্লাহ তাআলা জমিনের জন্য, মাটির জন্য আম্বিয়া কেরামদের দেহ, রসুলদের দেহকে খাওয়া হারাম করে দিয়েছে। তাহলে আমরা জুমার দিন বেশি বেশি দুরূদ পাঠ করব। সর্বশেষ 3 নাম্বার, মসজিদে প্রবেশ করার সময় আমরা দুরূদ পাঠ করব, মসজিদ থেকে বের হওয়ার সময় দুরূদ পাঠ করব। কিতাবের নাম আবু দাউদ শরীফের 465 নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, ইদা দাখালা আহাদুকুমুল মাসজিদ ফালইউসাল্লাম আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমাদের কেউ যখন মসজিদের মধ্যে প্রবেশ করে সে যেন সর্বপ্রথম আমি রাসূলের উপরে দুরূদ পাঠ করে। ফালিয়াকুলি, অতঃপর সে যেন বলে, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রহমাতি, হায় আল্লাহ আপনি আমার জন্য আপনার রহমতের দরজা খুলে দেন। ফাইদা খরজা, আবার যখন মসজিদ থেকে বের হবে, ফালিয়াকুলি, তখন সে যেন বলে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আয় আল্লাহ আমি আপনার অনুগ্রহ প্রার্থনা করতেছি। তাহলে আমরা আজানের পর দুরূদ পড়ব, এরপর জুমার দিন দুরূদ পাঠ করব, এরপর মসজিদে ঢুকার সময়, বের হওয়ার সময় দুরূদ পাঠ করব। আল্লাহ আমাদের সবাইকে, যতক্ষণ আলোচনা করলাম, আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক।